আজকের ভিডিওটি একটু আশ্চর্যজনক ভিডিও, পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এই যে সুন্দর জিনিসগুলো দেখছেন, এগুলো মূলত পাথরের তৈরি, পাথর দিয়ে তৈরি করছে কিন্তু একজন, দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর জিনিস যে পাথর দিয়ে তৈরি হয়, এটা আগে জানা ছিল না। আরো অনেক কিছু তৈরি করবে, যেমন এই যে দেখুন ধানের গাছ, ধানের শীষ, এগুলো পুরোটাই পাথর দিয়ে তৈরি। কি আমার কথা হয়তো বা আপনাদের বিশ্বাস হবে না, সেটাও আমি প্রমাণ করে দেখাবো যে এগুলো পাথর দিয়েই তৈরি, একটু পরেই দেখাবো। তার আগে আরেকটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশ ঝাড়, অর্থাৎ বাঁশের গাছ যেখানে থাকে ওটাকে বাঁশ ঝাড় বলা হয়। এই বাঁশ ঝাড়টা কি নিখুঁতভাবে পাথর দিয়ে তৈরি করছে। আচ্ছা চলুন আমি আপনাদেরকে দেখাই যে অ্যাকচুয়ালি পাথর দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন এই পাথরটা কাটছে, বিভিন্ন কালারের কিন্তু পাথর থাকে, যেমন ভারতের মেঘালয়, বাংলাদেশের সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়াতে বিভিন্ন রকমের এরকম কালারফুল পাথরগুলো পাওয়া যায়। এইরকম পাথরগুলো দিয়ে এই যে পিস পিস করে বিভিন্ন অংশে কেটেছে, এগুলোতেই মূলত এই বিভিন্ন রকম আসলে কারুকার্যগুলো করা হচ্ছে। দেখুন পুরো শহর, একটা শহর কিন্তু পুরো উনি আসলে এই চিত্রের মাধ্যমে তুলে ধরেছে। চিত্র ঠিক না, এর কারুকার্য কি সুন্দর লাগছে। দেখুন এটা গোলাপ ফুল, মানে গোলাপ ফুল সম্ভবত, হ্যাঁ গোলাপ ফুল কি সুন্দরভাবে তৈরি করেছে, বেশ চমৎকার লাগছে। এই জিনিসগুলো কি মানে এরা যে কি পরিমাণ মানে সৃষ্টিশীল মানে পরিশ্রমী মানুষ, এই ভিডিওটা আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে আঙুর ফল, মানে কিভাবে তৈরি করছে এত নিখুঁতভাবে। আমি কিন্তু যেটা হয়, এটা হচ্ছে বেগুন তৈরি করছে ওরা, বেগুনের গাছ সহ বেগুন। আসলে আমি জাস্ট লাস্টের অংশটুকু দেখাচ্ছি, পুরোটা মানে পুরো কাজ করতে তো দীর্ঘ সময় লাগে, আমি জাস্ট লাস্টের অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে কপি, মানে আমরা যেটা খাই ফুলকপি। এই কপিটাও সে একদম মানে চেনার উপায় নাই, এত অরিজিনাল করছে ওইটা। এটা দেখুন, এটাও একটা ফুলের গাছ, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। আরো অনেক কিছু দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন পুরোপুরি। এটা হচ্ছে কদম ফুল, বা পাথর দিয়ে মানে কিভাবে কতটা পরিশ্রম হয়েছে আপনারা হয়তো বা ভিডিওটা দেখছেন, বাট এর পেছনে ব্যাপক পরিশ্রম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা গ্রামের চিত্র এই পাথরের খণ্ডের উপরে তৈরি করেছে। এই পাথরগুলো কিন্তু বিশাল বড় বড় পাথর, সেগুলোকে কেটে ছোট করে এগুলো আসলে বানাচ্ছে। এইটা দেখুন, এটা হচ্ছে ভুট্টা, মানে পপকর্ন আর কি, ভুট্টা দুইটা ধরে আছে আর গাছটা দেখাচ্ছে। এইটা দেখুন, এইটা কিন্তু বেশ চমৎকার একটা জিনিস, বোঝার আছে ব্যাপারটা। পাহাড়ে যারা বসবাস করে তাদের এই যে পাহাড়, তারপরে পাহাড়ের উপর বাসা থাকে, সেই বাসাগুলো এটার মাধ্যমে তুলে ধরেছে। এরপর যেটা, এটা হচ্ছে একটা ফুলের গাছ, মেবি ফুলের গাছ, বিভিন্ন রকম আর কি গাছ লতা পাতা দেখা যাচ্ছে, নিচে ফুল রয়েছে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এক ধরনের ফল, বাট এটা কি ফল আমি বুঝতে পারছি না, হয়তো বা বড়ই গাছ হতে পারে। মানে খুব দারুণ কাজগুলো আসলে অ্যাকচুয়ালি একদম নিখুঁতভাবে তারা তৈরি করছে। এটাও বেগুন। তো যাই হোক, আমি চেষ্টা করি আপনাদের জন্য এক্সেপশনাল কোনো ভিডিও তৈরি করার জন্য। আমার এই let's go পেজের মাধ্যমে সেগুলো উপস্থাপন করি। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর সবাইকে দেখাতে শেয়ার করবেন।